দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির আশেপাশে দেখতে পাচ্ছেন এই যে কচু গাছ। এই কচু খাওয়ার কিন্তু অনেক উপকারিতা রয়েছে বন্ধুরা। বাড়ির আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বন্ধুরা এই কচু গাছগুলো আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। কচুর মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন কচু গাছ এবং আরও একটি কচু গাছ আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কচু গাছের শিকড়। এই কচুগুলো খেলেই কিন্তু বন্ধুরা আপনারা উপকার পাবেন বন্ধুরা। অত্যন্ত উপকারী গাছগুলো কিন্তু আমরা বাড়ির আশেপাশে চাষ করে থাকি। আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই কচুগুলো চাষ চাষ করতে পারেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা কচু গাছগুলো অত্যন্ত উপকারী গাছ, আমরা বাড়ির আশেপাশে চাষ করে থাকি। আপনারা চাইলে খুব সহজে চাষ করতে পারেন বন্ধুরা। কচু খেতে কিন্তু বন্ধুরা অনেক উপকার রয়েছে বন্ধুরা। এই কচুতে কিন্তু আপনারা চাইলে শাক ভাজি করেও খেতে পারবেন, চাইলে রান্না করেও খেতে পারেন বন্ধুরা। কচুর শিকড় দেখতে পাচ্ছেন, কচুর মধ্যে লতা হয়। ওই তো বন্ধুরা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।